আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেশের মধ্যে এই 10-12 দিনে যা কিছু ঘটেছে সকল কিছু কি কাকতালীয় একটি দুর্ঘটনা, নাকি আগে থেকেই এই সকল বিষয়গুলো পরিকল্পিতভাবে মেটিকুলাসলি ডিজাইন করা হয়েছে? আমি কেন বলছি এই কথা জানেন? গত 13-14 দিন আগেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম একটি বক্তব্য দিয়েছিল, সেটা কালের কণ্ঠের মধ্যে প্রকাশ পেয়েছে। তিনি বলেছেন এক সপ্তাহের মধ্যে দেশের মধ্যে অনেক কিছু ঘটতে পারে। তিনি 6 অক্টোবরে বক্তব্য দিয়েছে। এরপর থেকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু ঘটা শুরু করে দিয়েছে, এখন অবধি কিন্তু বন্ধ হয়নি। তিনি বলেছেন এক সপ্তাহের কথা, কিন্তু 10, 12, 13, 14 দিনও পার হয়ে যাওয়ার পরও কোনো কিছুই বন্ধ হয়নি। বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলার মধ্যে হয়তো গার্মেন্টসে আগুন লাগছে, হয়তো বিমানবন্দর আগুন লাগছে, হয়তো ব্যাংকে আগুন লাগছে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় আগুন লাগছে। এগুলো যদি পূর্ব পরিকল্পিত না হয় তাহলে কিভাবে সকল জায়গায় এভাবে আগুন লাগে? এইরকম তো বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। তাজুল ইসলামকে যদি এখন ধরে পুলিশে গিয়ে বা সরকারি ভাবে ভালোভাবে নজরদারি করে তদারকি করে, সকল তথ্য বের হয়ে যাবে। তাজুল ইসলাম কি করে জানে 6 অক্টোবর কিভাবে বক্তব্য যে বাংলাদেশে এক সপ্তাহের মধ্যে বিভিন্ন কিছু ঘটতে পারে? এখনো কিন্তু ঘটতে যাচ্ছে। এবং যেদিন শাহজালাল বিমানবন্দরের মধ্যে আগুন লাগে তার একদিন পরেই এই ডাস্টবিন শফিক বক্তব্য দেয়, আমরা বিদেশি একটি প্রতিষ্ঠানকে শাহজালাল বিমানবন্দর পরিচালনার জন্য দিয়ে দিব। কেন ভাই? আগুন লাগার একদিন পরে এখানে কথা বলতে হবে, তার মানে কি বোঝাতে চেয়েছেন? জনগণের ইন্টারেস্ট এখন আগুন লেগেছে যে ওইদিকে চলে যাবে, এখন বিদেশি একটা সংস্থার কাছে আমাদের বিমানবন্দর পরিচালনার জন্য দিয়ে দিল, কোনো কথা বলবে না বাংলাদেশের মানুষ। সেম কাজটা করেছে সেন্ট মার্টিনের ক্ষেত্রে। প্রথমে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করে দিয়েছে, ওইখানে অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, এ হয়ে গিয়েছে, পরিষ্কার করতে হবে, এগুলো বলে বলে পরে জনগণের মনোযোগটা ওখান থেকে সরিয়ে ফেলেছে। এখন ওইখানে কি করতেছে মানুষ আর জানা না। সেম ভাবে বিভিন্ন দুর্ঘটনা ঘটিয়ে বাংলাদেশের মধ্যে আগুন লাগিয়ে এখন অন্যদিকে জনগণের মনোযোগ বিজি রেখে এখন নাকি শাহজালাল বিমানবন্দর দিয়ে দিবে বিদেশি একটি সংস্থার কাছে। দেশের মধ্যে এই সকল জায়গাগুলোতে আগুন লাগিয়ে কি করতে যাচ্ছে, কি বুঝাতে যাচ্ছে, জনগণের কে কি বার্তা দিতে যাচ্ছে? জনগণ কি এখনো কি বলদ আছে? জনগণ কি বুঝে না? এগুলো তো দেশেরই ক্ষতি করলেন। শুধুমাত্র শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগার ফলে $1 বিলিয়ন ক্ষতি হয়েছে। একটা দেশের জিডিপির থেকেও বেশি লস হয়েছে আমাদের বাংলাদেশের। সকল কিছুই তো জনগণের টাকা। এটা কি ডক্টর ইউনূসের টাকা, এই ডাস্টবিন শফিকের টাকা, এই এনসিপির টোকাইদের টাকা, বিএনপির টাকা, জামাতের টাকা, সকল কিছুই হচ্ছে জনগণের টাকা। ওরও জনগণের অংশ, ওদেরও কিছু টাকা এখানে আছে। তার মানে দেশ নিয়ে বিশাল বড় একটি ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র সকল কিছুই প্ল্যানিং করছে এই পাকিস্তানের আইএসআই এবং আমেরিকার সিআইএ এখানে আছে। পাকিস্তানের কথা হচ্ছে আমরা তলাবিহীন ঝুড়ি হয়ে গিয়েছি, আমরা না খেয়ে মরতেছি। যে বাংলাদেশ আমাদের থেকে স্বাধীন হয়েছে সে বাংলাদেশ কিভাবে অর্থনীতিতে আমাদের থেকে শক্তিশালী হবে, সে বাংলাদেশ কিভাবে আরামে থাকবে? আমরা যেরকম তলাবিহীন ঝুড়ি, ওদেরকে এমন এমন প্ল্যানিং দিব যে তারাও তলাবিহীন ঝুড়ি হয়ে যাবে। তারা ক্ষমতায় থাকার জন্য আমাদের প্ল্যানিং শুনতে বাধ্য। সেম ভাবে কাজগুলো তারা করে যাচ্ছে এবং এই ডক্টর ইউনূস এবং এই রাজাকারের বাচ্চারা ওদের প্ল্যান শুনে শুনে বাংলাদেশের সকল জায়গায় আগুন লাগিয়ে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আবার কিছুদিন আগে বলছো যে বাংলাদেশে এক সপ্তাহের মধ্যে কিছু একটা ঘটতে পারে। শুধু এখন না, এই ডাস্টবিন শফিক কিছুদিন আগেও, 1-2 মাস আগেও বলতো যে 7-8 দিন রেড অ্যালার্ট জারি করে হয়েছে, বাংলাদেশের মধ্যে যে কোনো ধরনের অঘটন ঘটতে পারে। সেম এগুলো বলার পরে কিছুদিন পরে যে কোনো একটা কিছু ঘটে এবং এগুলো ঘটার পরে এগুলো ট্যাগ লাগিয়ে দেয় আওয়ামী লীগের দোসররা করেছে, আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ গেরিলা হামলার প্রস্তুতি নিচ্ছে। আরে ভাই, আওয়ামী লীগ গেরিলা হামলার প্রস্তুতি নেই, আওয়ামী লীগ রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার প্রস্তুতি নেই, কিন্তু আওয়ামী লীগ গেরিলা হামলাও করে না, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে না। আমরা গত 3-4 দিন আগেও দেখলাম জুলাই সনদের সই নিয়ে গণভবনের মধ্যে হামলা করেছে কারা? এই জুলাই যোদ্ধারা। গণভবনের আশেপাশে পুলিশের খানা চুরি করতে গিয়েছে কারা? এই জুলাই যোদ্ধারা। শুধু তাই নয়, তারা জানমালের ক্ষয়ক্ষতি করেছে কারা? এই জুলাই যোদ্ধারা। গেরিলা হামলা করে জুলাই যোদ্ধারা, পুলিশের খানা চুরি করতে যায় জুলাই যোদ্ধারা, গণভবনে হামলা করে জুলাই যোদ্ধারা। আর এগুলো ট্যাগ লাগিয়ে দেওয়া হয় আওয়ামী লীগের দোসররা করেছে, আওয়ামী লীগের দোসররা গেরিলা হামলার প্ল্যানিং করছে। এ সালাউদ্দিনের মতো এত বিজ্ঞ লোক পর্যন্ত বলতেছে এখানে জুলাই যোদ্ধাদের ভিতরে নাকি আওয়ামী লীগের ফেসিস্টের প্রেতাত্মারা ঢুকে গিয়েছে। উনি কি রাজনীতি করবে? ওনাকে অনেক ট্যালেন্টেড লোক মনে করলাম, উনি যদি এ সকল কথাবার্তা বলে ওনাকে দিয়ে রাজনীতি হবে? রাজনীতি করার জন্য রাজনীতি করলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওনার মতো জ্ঞানী লোক যদি মিথ্যাচারের আশ্রয় নেই এবং মিথ্যা ট্যাগ লাগাই, তাহলে তো ওনাকে আর সম্মানের জায়গায় বসানো যায় না। আমি মনে করেছিলাম বিএনপির মধ্যে যদি কোনো একটা যোগ্যতম লোক থাকে, জ্ঞানী লোক থাকে, সেটা হচ্ছে সালাউদ্দিন। এখন দেখি যে তিনিও ওই সেম পথে হাঁটতেছে, ওদের মতো মিথ্যাচার করতেছে এবং উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। যুদ্ধ করছে নাকি তারা জুলাইয়ের মধ্যে, এই যুদ্ধগুলো এখনো তাদের বন্ধ হয়নি, দেশের জানমাল এখনো ক্ষয়ক্ষতি করতেছে। এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাহলে কেন গণভবনে হামলা, কেন জানমালের উপর ক্ষতি করা হবে জনগণের? এগুলো জনগণের না। পুলিশকে কেন এখন আক্রমণ করা হবে? পুলিশও 14 মাস হয়ে গিয়েছে, এখন তার ফেসিস্টের দোষর নাই পুলিশ, এখন তো তোমাদের দোষর হয়ে গিয়েছে, এখন কেন হামলা করা হবে? তার মানে তারা আসলেই জঙ্গি, তাদের মনোভাব এখনো পরিবর্তন হয়নি। এবং এই যে বাংলাদেশে যতগুলা বিষয় এখন ঘটছে সকল কিছু মেটিকুলাস ডিজাইন করে করানো হচ্ছে, দেশ ধ্বংসের প্ল্যানিং চলতেছে এবং ডক্টর ইউনূস নির্বাচন হলে হবে না হলে না সেদিকের মনোযোগের থেকেও তার কথা হচ্ছে এমনভাবে দেশের একটা পরিস্থিতি তৈরি করব, সকল বিষয় আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া হবে এবং বহির্বিশ্বকে বোঝানো হবে সকল কিছু আওয়ামী লীগ নির্বাচন বানচাল করার জন্য দেশের মধ্যে এই পরিস্থিতি তৈরি করতেছে। এবং দেশে থেকে যে এই 14 মাসে এত টাকা পাচার হয়েছে, দেশ যে তলাবিহীন ঝুড়ি হয়ে গিয়েছে, এগুলো নিয়ে জনগণ প্রশ্ন তুলবে। সেই কারণে যাতে প্রশ্ন তুলতে না পারে, দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সেক্টরগুলো আমরা আগুন লাগিয়ে শেষ করে দিব। তখন যখন জনগণ প্রশ্ন তুলবে তখন বলবো যে আমাদের অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের অনেক বিলিয়ন ডলার লস হয়েছে, সে কারণে বাংলাদেশের অর্থনীতি দুর্বল হয়ে গিয়েছে, এখন আমাদের ঋণ নিতে হবে, আমাদের কিছু করার নাই। তখন আর বলতে পারবো না যে টাকা তো পাচার করেছেন বিধায় দেশের অর্থনীতি দুর্বল হয়ে গিয়েছে, সে কারণে আপনারা ঋণ নিচ্ছেন। এই প্রশ্নগুলো যাতে তুলতে না পারে আগে থেকে ব্লক করে দেওয়া হচ্ছে এবং আর সকল বিষয়গুলোকে আওয়ামী লীগের উপর দোষ যাতে চাপিয়ে দেওয়া যায় নির্বাচনের আগে, সেগুলোর জন্য এই মেটিকুলাস ডিজাইন। তাই এই সকল ডিজাইন যতই করুক আওয়ামী লীগকে দমাতে পারবে না, সাধারণ জনগণকে আর গুমরা করতে পারবে না। ৭ দিনের মধ্যে কি ঘটার ঘটা সেটা আমরা ভালো মতো দেখে ফেলেছি যে ৭ দিনের মধ্যে কি ঘটনা ঘটেছে। ৭ দিনের ভিতর ঘটনা ঘটেছে শুধু তাই নয়, ৭ দিন থেকে আরো সময় বেড়ে আরো ঘটনা ঘটতেছে বাংলাদেশের মধ্যে। তাই তাজুল ইসলামকে ধরলে সকল তথ্য বের হয়ে যাবে, ডাস্টবিন শফিককে ধরলে সকল তথ্য বের হয়ে যাবে। এখন এদেরকে ধরবে কে? এরাই তো এখন রাষ্ট্রের সবচেয়ে বড় পদে পদে বসে আছে, এরাই মেটিকুলাস ডিজাইন করতেছে। কথা বুঝেন নাই? মানে চোরকে বলো চুরি কর, গৃহস্থকে বলো সজাগ থাক। তারাই চুরি করাচ্ছে, তারাই আবার সজাগ থাকতে বলতেছে। আবার আজকে একটা নিউজে দেখলাম পুলিশকে নাকি সতর্ক অবস্থান থাকতে বলা হচ্ছে। আরে ভাই, তোমরা নিজেরাই দেশের মধ্যে অরাজকতা করবা, তোমরা নিজেরাই আগুন লাগাবা, আবার পুলিশকে সতর্ক থাকতে বলে কি লাভ হবে? পুলিশ কি জানে তোমরা কোথায় কোন জায়গায় আগুন লাগাবা? লাগানোর পরে না মানুষ জানতে পারে, পুলিশ জানতে পারে। পুলিশকে তো এখন তোমরা দাসত্বতে পরিণত করেছো, গোলাম বানিয়ে ফেলেছো। একটা ডিউটি দিয়ে রেখেছো পুলিশকে, শুধু আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগের কর্মীদেরকে ধরো, তাদেরকে জেলে ভরো, আওয়ামী লীগ যাতে ঝটিকা মিছিল করতে না পারে, তোমাদের দায়িত্ব শুধু এটা। তোমরা এটা পালন না করতে পারলে তোমাদেরকে চাকরিচ্যুত করে দেওয়া হবে। এরপরে ধর্ষণ হোক, খুন হোক, গুম হোক, চাঁদাবাজি হোক, ওগুলাতে তোমরা যাওয়ার দরকার নাই, ওগুলাতে তোমরা সমাধানও করার দরকার নাই, ওগুলো আমরা দেখবো, দেশ জাহান্নামে যাক। তোমাদের কাজই হচ্ছে শুধু আওয়ামী লীগ ঠেকানো। তো পুলিশ ও শুধু আওয়ামী লীগই ঠেকাচ্ছে। মানুষ এখন বিপদে পড়ে ফোন দিলে পুলিশ আর ওই জায়গায় যায় না, পুলিশ তখন আওয়ামী লীগকে ধরার জন্য ব্যস্ত থাকে, ওই জায়গায় যাওয়ার সময় পায় না। পুলিশ তখন চিন্তা করে ওই জায়গায় গেলে তো আমার চাকরি থাকবে, না গেলেও থাকবে, কিন্তু আওয়ামী লীগকে কর্মী একজন দুজন যে টার্গেট দিয়েছে প্রতিদিনের, ওইটা ধরতে না পারলে তো আমার চাকরি চলে যাবে, তো আমার ছেলে মেয়েকে খাওয়াবে কে? এই সকল বিষয় চলতেছে বাংলাদেশে। কিছু বন্ধু বান্ধব তো পুলিশে আছে, তো ওদের থেকে এসব ব্যাপার শুনি খুব কষ্ট হয়। তো দেশ কোন জায়গায় গিয়েছে, দেশটাকে কোথায় রসাতলে নিয়ে গিয়েছে। তাই দেশের মধ্যে যে আরো অঘটন ঘটাবে তারা, সেটা বলাই যায়, কারণ এগুলো সকল কিছুই তাদের মেটিকুলাস ডিজাইনের অংশ। তাদের মেটিকুলাস ডিজাইন এখনো শেষ হয়নি, দেশ নিয়ে তারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই আমাদের কপালে কে আছে আল্লাহ ছাড়া কেউ জানা না। ধন্যবাদ সকলকে।